Note তুলবে, যে কোনো একটা নোট তুলবে, যে কোনো একটা নোট তুলবে, তুমি যে কোনো একটা নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
এটা
বলো কত টাকার নোট এটা?
এটা 500 টাকার নোট।
500 টাকার নোট। বার করো নোটটাকে, বার করো। এটা 100 টাকার নোট। আবির মাখো, নোটটা আবার রেখে দাও, নোটটা আবার রেখে দাও।
100।
আবির মাখো মুখে, আবির মাখো বেশি করে। চলো এবার মা এসো, মা এসো, হাত ঢুকাও। তুমি রেডি?
রেডি।
হাত ঢুকাও, দেখি তোমার আন্দাজ সঠিক হয় কিনা। হাত ঢুকাও, একখানা নোট, যে কোনো একটা নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
এটা 200 টাকা।
বার করো নোটটা, বার করো। তুমি ভুল, তুমি ভুল।
মাখো মাখো দু হাতে আবির মাখো।
আবির মাখো মুখে, আবির মাখো মুখে, আবির মাখো। এতদিন সংসার করলে এখনো নোট চেনো না। এবার Arpita বার করো।
এবার আবার
না Arpita একখানা নোট দেখো, যে কোনো একটা নোট বার করো, যে কোনো একটা নোট তোলো হাতে আগে। সবার প্রথমে একটা নোট তোলো, সবার প্রথমে একটাই নোট, একটাই নোট, একটাই নোট, একটা নোট তোলো। বলো কত টাকার নোট এটা?
100।
এটা 100 টাকা। বার করো, 100 টাকা। এটা তোমার, এটা তোমার। চলো মা এগিয়ে আসো।
হ্যাঁ,
মা হাত ঢুকাও, হাত ঢুকাও, দিয়ে যে কোনো একটা নোট তোলো, যে কোনো একটা নোট তোলো। বলো এটা কত টাকার নোট? তোমার কাছে দুটো নোট, ওটা দুটো, ওটা দুটো নোট আছে তোমার হাতে।
এটা 50 টাকা।
50 টাকা ভুল, 50 টাকা ভুল।
এ বাবা,
তুমি না মাকো ওটা, কারণ ওটা 10 টাকার নোট ছিল। ঠিক আছে, চলো Arpita এগিয়ে আসো।
আবার এটা আমি পকেটে রেখে দিই।
হ্যাঁ ওটা তোমার, ওটা তোমার।
আমি একটাও এখনো কামাতে পারলাম না। আবার
সঠিক বলতে পারলে সেইটা তার, ঠিক আছে না?
মা গো মা,
হাত ঢুকাও, বলো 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 বলো।
এটা 500।
ওটা 500। বার করো, বার করো। 10 টাকার নোট রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
10 টাকা।
আবির মাখো মুখে, মুখে ভালো করে, বেশি করে আবির মাখো। মা হাত ঢুকাও দেখি, মা হাত ঢুকাও। যে কোনো একটা নোট তোলো, যে কোনো একটা নোট তুলবে। বলো এটা কত টাকার নোট?
এটা 500 টাকা।
বলো, বার করো, বার করো। 100 টাকার নোট। তুমি আবার আবির মাখো, তোমার আন্দাজ একদম ঠিক না।
আমার ঠিক বলে একটু একটু।
তোমার একটু একটু ঠিক। বলো এবার যে কোনো একটা নোট তোলো, যে কোনো একটা নোট তোলো, দেখলে হবে না।
তুমি তাও 100 টাকা কামিয়ে
বলো এটা কত?
দেখিনি। এটা 500।
বার করো। 100 টাকার নোট, 100 টাকার নোট।
ও মাই গড।
মাখো, রং মাখো, বেশি করে, বেশি করে।
এবার আমি বন্ধুরা জিতবই। হ্যাঁ দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
জয় মা তারা।
মা এখনো 1 টাকাও পায়নি, Arpita পেয়ে গেছে 100 টাকা। এবার দেখি মা একখানা, যে কোনো একখানা নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
এটা
বলো এটা কত টাকার নোট? বলো বলো।
তো লাগছে একটাই।
একটাই, একটাই, আর তুলতে পারবে না, একটাই।
এটা পিঁপড়ে 500 টাকা।
বার করো। 500 টাকার নোট। তুমি 500 টাকা জিতে গেছো, জ্যাকপট। চলো Arpita এগিয়ে আসো। Arpita দেখি, দেখি তুমি কত তোলো।
আমাকে 500 টাকা পেতেই হবে।
যে কোনো একটাই নোট তোলো।
আগো দেরি তো পেলো।
হ্যাঁ বলো কত?
100।
100। বার করো।
লাভে আছি।
তুমি ভুল, তুমি ভুল। আবির মাখো, আবির মাখো, বেশি করে আবির মাখো, বেশি করে আবির মাখো।
আর না
তুমি ভুল হয়নি, হয়নি। ও মা আবির মাখি দাও।
না, মেখেছি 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 মেখেছি।